Good evening বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আগের বৃহস্পতিবার আমি তোমাদের দেখাইছি যাদের জন্য রান্নাবান্না করলাম সারাদিন ভরে, যাদের জন্য সব কিছু গোছ গাছ করলাম, তাদেরকে নিয়ে আসছি আজকে তোমাদের সামনে। সেই বন্ধুবান্ধব যারা আসলেন আমাদের সাথে, যারা সময় কাটালাম, যাগোর সাথে আড্ডা দিলাম, যাগোর সাথে গান টান শুনলাম, সব কিছু সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ব্লগটা তোমাকে ভাল লাগবে। এখানে অবশ্য সবাই এসে পারেনি এখনও, আরও কয়েকজন বন্ধু বাকি আছে যারা বাইরে থেকে আসবেন। কানাডা থেকে এক বন্ধু আসছেন, আর এক বন্ধু জগন্নাথের অস্ট্রেলিয়া থেকে আসবেন। এরা সবাই সেই জগন্নাথের প্রাণবন্ত, মানে আর কি খুব স্বতঃস্ফূর্তভাবে এরা খুব একজনকে একজন মিস করে, সেইটা একত্রিত হয়ে প্রকাশ করার জন্য, একসাথে আড্ডা দেওয়ার জন্য সবাই এই জায়গায় আর কি আগমন ঘটাচ্ছে। এইখানে যে যারা আসছে এই ব্যাচের সবার কিন্তু 57 ঊর্ধ্ব বয়স, মানে 57 শেষ হয়ে গেছে, 58 শুরু হয়ে গেছে। সার্টিফিকেট অনুযায়ী বলতেছি আর কি, ওই ব্যাচ অনুযায়ী। তার মধ্যে এক বছর হেরফের বেশি কম এরকম হতেই পারে। তা 60-এর এই পাশে আর কি, 60 শুরু হয়নি। তা সবাই অসুবিধে, মানে এই বয়সে এসে একটু নিচেই বসা, তারপরেও কেউ অনুভব করছে না অসুবিধে। আমি একটু বক বক কম করি, তোমরা একটু বাঁশরি দিদির গান শোনো।
আজকে দিয়ে 10টা ব্লক হইতে হবে।
ব্রিজ আগে আছে বাম পাশে, বন্ধ করে বন্ধ
এই লিপি।
ওই পার হয়ে পারে ওই ব্রিজ দেয় লোহার কাঠের ইয়ে আছে। এই বন্ধু সব
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মই যাব ঢেউয়ের জলে তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে আমি মরে যাব ঢেউয়ের মেলায় তোমাকে।
বিভূতি, তুই রেকর্ড করে নিয়ে যা।
আকাশ থেকে ফেলবে ছায়া।
না, রেকর্ড গানটা রেকর্ড কর।
স্কেল বাড়ায় দেন।
এখন এ গান গাইছেন কিন্তু বাঁশরি বৌদি।
এরপর আর একজন আসছে, দীপু আসতেছে, দীপু বৌদি। 10টা বাজে। ভালো
তুমি তো বন্ধু না খাও, এর বেলা রেডিমেড খাওয়া
হ্যাঁ।
গরম কইলাম
হ্যাঁ।
টাকা বের করতে সময় লাগে না, কাজ থাকবে ভাই।
এবারে সবাই মিলে কেক কাটে, তারপর বিদেশ ফেরত যে বিদেশ থেকে কানাডা থেকে যে বন্ধু আসছেন তাকে উইশ করবে এবং বন্ধুত্ব আরও অটুট করবে, তার প্রস্তুতি নিচ্ছেন সবাই। তোমরা একটু শুধু খেয়াল করো, এরা যখন কেক কাটে আর এরা যখন আনন্দ উৎসবে মাতে, এদের মনে থাকে নাকি যে এদের কত সংখ্যায় এরা বয়স দাঁড়ায় আছে। মানে বয়সটা যে নিছক একটা সংখ্যা, এরা তা একেবারে ভাবে হাবে ভাবে ভঙ্গিতে মানে এগো সব কিছু কার্যকলাপে ফুটিয়ে তুলবে একদম। বয়সটা কোনো ব্যাপারই না, আমরা এখন কিশোর, সেরকম একটা ভাব এদের মধ্যে ফুটিয়ে তুলবে। তোমরা একটু খেয়াল করে দেখো এদের আনন্দ উল্লাসের পর্বটা কেমন হয়। স্কুলে পড়া ছেলেরা যেমন পাশাপাশি বেঞ্চে একই বেঞ্চে বসে, তুই আমার দিকে একটু এগোয়ে আসলি কেন, তুই বইটা এদিক সরালি কেন, তুই অতটা জায়গা নিলি কেন, আমি এখানে আগে আসছি, আমি কালকে থেকে এইখানে বসছিলাম, মানে এই ধরনের যে বিতর্ক শুরু হয় এদের মধ্যেও এমন তেমন একটাই চলে এখনে। মানে আর কি, তুই এই পাশে দাঁড়াবি না, আমি ওই পাশে দাঁড়াবো, তুই এইটা বেশি খালি, তুই কম খালি, এই সব যে খুনসুটিগুলো এরা পুরো দমে সেগুলো বজায় রাখিছে। এখন হচ্ছে তারা একসাথে করে কেক কাটছে এবং উদযাপন করছে বন্ধুত্ব আরও দৃঢ় করা, যাতে ভালোবাসা আরও বজায় থাকে, সুদৃঢ় হয়, সবার সাথে সবাই আরও দেখা করতে পারে, সবাই সুস্থ সুন্দর জীবনযাপন করে আরও দীর্ঘায়ু মানে আর কি বেঁচে থাকতে পারে অনেক দিন, সেই শুভকামনা করে এরা কেক কাটছে। কেক কাটার পরে তারপর আমরা আবার একটু ফটো সেশনের জন্য আগায় আসতেছি, কারণ উনি যে দাদা উপলক্ষে আমরা কেক কেটে উদযাপন করছি, উনি সময় দিতে আসছেন, সেই সুদূর কানাডা থেকে চলে আসছেন বিভূতি দাদা। উনি যে সব আত্মীয় স্বজন অল্প সময়ের মধ্যে সবার সাথে দেখা সাক্ষাৎ করার মাঝেও আমাদের জন্য সময় বের করে আমাদের বাসায় আসছেন, এতেই আমরা ধন্য ধন্য হয়ে গেছি যে এত শর্ট টাইমে কালকেই তার ফ্লাইট আমাদের এখানে আসছে। এখানে রাত অলরেডি কিন্তু 10টা বেজে গেছে, এখানে যে সে আছে এখনও, সেই 10টা বেজে যাওয়ার পরেও সে এখান থেকে এখনও বেরোয় যাচ্ছে না। সবার সাথে মানে আর কি দেখা সাক্ষাৎ করা, সবার সাথে তার একাত্মতা প্রকাশ করা, সব কিছু করার পরেও রাত বেড়ে গেলেও সে এগুলো সে বন্ধুবান্ধবের জন্যই ত্যাগ স্বীকার করে রয়ে গেছেন। যেহেতু সকালবেলায় তার ফ্লাইট, এত রাত 10টা পর্যন্ত বাইরে থাকাটা তো তোমরা বুঝতেই পারতেছো, শুধুমাত্র বন্ধুত্বের টানেই এগুলো হয়। আর এই যে খাবারের ব্যবস্থাগুলো তোমরা দেখছো, এই জায়গায় কিন্তু কোনো মানে আর কি মান সম্মান, মান অপমান, তারপরে ভালো মন্দ, তার যে আপ্যায়ন, এসবের কোনো ব্যাপারই নেই। যার যতটুকু ইচ্ছে, যেমন ইচ্ছে, ভালো হোক খারাপ হোক যেমন হোক, কোনো ব্যাপার না। সবাই মন খুশি মতন ইচ্ছে মতন যার যে যেমন ইচ্ছে সে তেমন খেয়ে নিচ্ছে। মানে এই জায়গায় কোনো আপ্যায়নেরই ব্যাপার নেই কোনো। আমরা যখন কারো বাসায় অতিথি হিসেবে যাই, এই বন্ধুবান্ধব মহল ছাড়া তোমরা কেউ ভাবতে পারবা যে ইচ্ছে মতন এইভাবে কেউ আমারে আপ্যায়ন করলো না, ভালো মন্দভাবে সুন্দর গুছায়ে খাবার দিল না, সুন্দরভাবে আমার সাথে ব্যবহার করে স্পেশালিভাবে স্পেশালিটি দেখালো না, এরকম মনোভাবই সবখানে সবার থাকে। আত্মীয় স্বজনের বাসায় হোক, আত্মীয় স্বজন আসা হোক, বা কারুর বাসায় বেড়াতে যাওয়া হোক, সেই রকমই 99%ই তেমনভাবেই চলা হয়। কিন্তু এইখানে ওই রকমের বন্ধুবান্ধব মহলে কোনো ব্যাপারই নেই। যার যেমন ইচ্ছে, যার যতটুকু ইচ্ছে, ভালো হোক মন্দ হোক, ওই ধরনের কোনো মন মানসিকতা কোনো ব্যাপার কারোর মনে আসবেও না, আর কোনো ব্যাপার এখানে উঠবেও না। ওই জন্যই সবাই ফ্রিভাবে ফ্রি মতনভাবে যার যার মতন ইচ্ছে যেমন ইচ্ছে নিয়ে তেমন তেমনভাবে তেমন তেমন বসে, জায়গা শর্ট মানে স্বল্প জায়গার মধ্যে কেউ চেয়ারে কেউ নিচে, যে যেভাবে পারে সেই সেভাবে খেয়ে নিচ্ছে। রুটি, মাংস, ডাল, কফির ঘন্ট। রান্নাবান্নাটা অবশ্য তোমাকেও আমি আগের বৃহস্পতিবার দেখাইছিলাম যে কী কী রান্না করা হয়েছে সেইগুলো, আর সেইগুলো দিয়েই সবাই খেয়ে নিচ্ছে। তোমাদের আমি আগেও বলেছি, আগের বৃহস্পতিবারের পর্বে আমাদের বাসাটা হচ্ছে একটা সাইডে পড়ে গেছে, যে ঢাকা শহরের এক একজন এক এক প্রান্তে থাকে, সেই সব প্রান্ত থেকে কেউ ধানমন্ডি, কেউ কলাবাগান, কেউ হচ্ছে মোহাম্মদপুর, এরকম সব জায়গায় ছড়ানো ছিটানো এক একজনের বাসা। সবখান থেকেই আমাদের বাসায় এই রামপুরায় আসাটা একটা কঠিন কাজ। যেমনও যানজট, আর সেরকমের একটা সাইডে আমাদের বাসাটা পড়ে গেছে। তা সবাই সব কিছু তুচ্ছ জ্ঞান করে, সব কিছু অবহেলা করে চেষ্টা করছে একাত্মতা প্রকাশ করার চেষ্টা করছে, সবাই এক হওয়ার, এক জায়গায় এসে বন্ধুদের সাথে দেখা করার। এই যে ইচ্ছেটা শত কাজের মাঝে, শত ব্যস্ততার মাঝে, তারপরে অসুবিধে ফিল করে নিজে অসুবিধের ঊর্ধ্বে গিয়ে এই যে সময়টুকু এরা দেয়, এই সময়টুকু কিন্তু খুব বড় পাওয়া, একজনের থেকে একজনের খুব পরম পাওয়া। এই সময়টুকুর জন্যে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যায়, নতুন করে বাঁচার জন্য, দৃঢ় করার জন্য সম্পর্ক। সবাই সেইভাবেই এগোনোর চেষ্টা করে। বছরে অন্তত দুইবার না হোক, তিনবার না হোক, কিন্তু একবার, অন্তত একবার চেষ্টা করে সবাই যে সারা বছরের মধ্যে আমরা একটা পিকনিকের আয়োজন করি, অথবা আমরা একটা এই ছোটোখাটোভাবে সবাই সাক্ষাৎকারের আয়োজন করি। এরকম আমাদের এই ৮৮-র বন্ধনের যে গ্রুপ, এই বন্ধন গ্রুপটা প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি সবাই একসাথে হওয়ার। কখনো হলো পিকনিক, বা পিকনিক যদি না হয় একসাথে এমনি সাক্ষাৎ করা। এই বন্ধন গ্রুপটা যাতে অটুট থাকে এই জন্যই সবাই আপ্রাণ চেষ্টা করা হয়। এই গ্রুপটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাইও। আমার কিন্তু খুব ভালো লাগে এই গ্রুপটা নিয়ে, যে আমাদের সাক্ষাৎ টাক্ষাৎ, যদিও এই গ্রুপটা হচ্ছে আমাদের সবার হাজব্যান্ডদের গ্রুপ, কারণ এই গ্রুপের বেশিরভাগই ছেলেরাই হচ্ছে জগন্নাথ হলের ছেলেদের গ্রুপের, সেইভাবেই গ্রুপ করা। কিন্তু কিছু কিছু বউরা আছে, মানে আর কি কিছু কিছু বন্ধুদের বউও আছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী ছিলেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে বেরোইছে, কিন্তু বেশিরভাগ হচ্ছে বউরা ঢাকা ইউনিভার্সিটির বাইরের। ঢাকা ইউনিভার্সিটির শুধু ছেলেরাই সবাই একসাথে হলে থাকিছে, একসাথে জগন্নাথে তারা সময় কাটাইছে, তারাই বেশি। এনাদের কাছে শুনছি, এনাদের মুখে, মানে এনারা যে অনুভূতিটা প্রকাশ করছেন যে জগন্নাথের ব্যাপারে, এনারা যখন জগন্নাথে থেকে পড়াশোনা করছে ওই সময় কিন্তু স্মার্টফোন ছিল না, ওই সময় কিন্তু নেটের যুগ ছিল না। সেই যুগে এই যে একাত্মতা, বন্ধুর প্রতি বন্ধুদের সময় কাটানো আর খুব কোয়ালিটি টাইম পাস করা, এই সময়টা কিন্তু এখনের যে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, এখনের যে জগন্নাথ হলের ছাত্ররা, তারা কিন্তু সেই এদের ব্যাচের মতন, এগের মতন এত কোয়ালিটি টাইম বা একাত্মতা প্রকাশ করতে পারে না। তার কারণ হচ্ছে এখন তো নেটের যুগ, সবার হাতে স্মার্টফোন, তাদের সময়টা বন্ধুত্ব যত বড়ই হোক, যত কাছেরই হোক, নেটে আর ফোনেই চলে যায়। কিন্তু এগের সময় তো আর তা ছিল না, তার জন্যই এতটা অটুট বন্ধন এগো বন্ধুত্বের ভিতরে, মানে আর কি এরা, আমি যা বুঝি বা এরা যা বলে সেইভাবে যা শুনি। আজকের ব্লগ এই পর্যন্ত, কেমন লাগলো জানাইও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।